ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়েতে নিয়ন্ত্রণ হারিয়ে প্রাইভেট কার উল্টে তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও একজন। বৃহস্পতিবার একুশ আগস্ট সকাল ছটার দিকে Munshiganj এর শ্রীনগর উপজেলার ষোলঘর এলাকায় যাত্রী ছাউনির পাশে ঢাকামুখী লেনে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন আরমান, রাইসা ও তানজিল। আহত রবিন চিকিৎসাধীন আছেন। শ্রীনগর ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার দেওয়ান আজাদ হোসেন জানান, প্রাইভেট কারটি মাওয়া থেকে ঢাকার দিকে যাচ্ছিল। পথে অতিরিক্ত গতির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে সড়ক বিভাজনের সঙ্গে ধাক্কা লেগে গাড়িটি উল্টে যায়। এতে ঘটনাস্থলেই দুজন নিহত হন এবং আরও দুজন গুরুতর আহত হন।
ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়ের ষোলঘর যাত্রী ছাউনির সামনে ঢাকামুখী একটি প্রাইভেট কার উল্টে যায়। ঘটনাস্থলেই দুইজন মারা যায়। আহতদের উদ্ধার করে হসপিটালে প্রেরণ করলে চিকিৎসক একজনকে মৃত ঘোষণা করে।
আহতদের শ্রীনগর স্বাস্থ্য কমপ্লেক্সে নেয়ার পথে আরেকজনের মৃত্যু হয়। বাকি আহতকে চিকিৎসা দেয়া হচ্ছে বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। নিহতদের বিষয়ে বিস্তারিত তথ্য এখনও পাওয়া যায়নি।